যে সৌন্দর্য দেখার দক্ষতা রাখে সে কখনোই বৃদ্ধ হয় না। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন গ্লস অ্যান্ড গ্লিটারে। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, বরাবরের মতোই আমাদের অনুষ্ঠানটি তিনটি সেগমেন্টে বিভক্ত। প্রথমে হট সিট উইথ সেলিব্রিটি, এরপর ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপ এবং সর্বশেষ বিউটি টিপস। প্রথমে চলে যাচ্ছি হট সিট উইথ সেলিব্রিটিতে। হট সিট উইথ সেলিব্রিটিতে আজ এমন একজন রয়েছেন, তিনি যখন যে কাজটা করেন সেই কাজটি খুব মনোযোগ দিয়ে করেন, যার জন্য পর্দায় আমরা তাকে যখনই দেখি মনে হয় যেন পারফেক্ট একটি মানুষ। তার কাজগুলো বরাবরই মুগ্ধতা ছড়ায়। তিনি হচ্ছেন Aklima Atika কণিকা। চলুন পরিচিত হয় আমাদের আজকের অতিথির সাথে। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
খুবই ভালো আছি এবং খুব সুন্দর একটা ইন্ট্রো দেওয়ার জন্য ধন্যবাদ।
আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে মিস ওয়ার্ল্ড বাংলাদেশে 2024-এর যেই প্রোগ্রামটি ছিল, সরি 2023-এর যে প্রোগ্রামটি ছিল সেটাতে আপনি ছিলেন ফার্স্ট,
বেসিক্যালি কনফিউশনের রিজনটা হচ্ছে 2024-এ সেটা হয়েছে, বাট 2023-এর তেইশেরটা একটু পরে হয়েছে।
তেইশেরটা, সেটাতে ছিলেন হচ্ছে আপনি ফার্স্ট রানার আপ এবং ফেস অফ বাংলাদেশ আপনি হয়েছেন 2024-এ।
জি,
কংগ্রাচুলেশনস দুটোর জন্যই।
thank you.
তো আপনার কাজ তো আমি সোশ্যাল মিডিয়া জুড়ে দেখছি, আপনি অভিনয় করছেন, আপনি উপস্থাপনা করছেন, মডেলিং করছেন, বিভিন্ন ধরনের ফটোশুটে আপনাকে খুব দুর্দান্ত লাগে। তো আপনার কাছ থেকে জানতে চাই যে এখন ব্যস্ততা কি নিয়ে?
সব কিছুই নিয়ে আমি কোনো একটা কাজে হচ্ছে গিয়ে ফুল টাইম কোনো একটা কাজ করি না, আমি সবগুলোকে হচ্ছে গিয়ে সমান প্রায়োরিটি দিই।
আচ্ছা, তো ফিক্সডের ব্যাপারে যে কোনটাই সবচেয়ে ভালো লাগে?
আমার না, আমি কখনোই কোনোটা ফিক্স রাখবো না, ফিক্স কাজ করতে পছন্দ করি না, because আমি কাজ করতে পছন্দ করি, সো আমার কাজের মধ্যে থাকতে ভাল লাগে, সো এই জন্য ফিক্স কোনো কাজ রাখার চিন্তা ভাবনা নেই।
ওকে।
তবে হ্যাঁ, হোস্টিং এবং গানের প্রতি আমার একটা আলাদা উইকনেস আছে।
রিসেন্টলি দেখলাম একটা গানের ভিডিও আপনি শেয়ার করেছেন আপনার ফেসবুক ওয়ালে।
তো প্র্যাকটিসের ভিডিও আর কি, জ্যামিং চলছিল।
আমরা গান শুনি তাহলে, গান শুনে আমরা শুরু করি।
না না না, এখন একেবারে প্রিপেয়ার্ড না, এখন একেবারে প্রিপেয়ার্ড না।
প্র্যাকটিসটা হয়ে যাক, এখনো একটু প্রিপারেশনের জন্য সময় দিচ্ছি আপনাকে, অনুষ্ঠানের শেষে শুনবো তবে।
আচ্ছা হ্যাঁ,
তাহলে আপনি ততক্ষণে মেন্টাল প্রিপারেশন নিতে থাকুন। আমি তো জানতে চাই কাজ নিয়ে এখন কি কি কাজে আসলে যুক্ত রয়েছেন, অভিনয়ের ক্ষেত্রে, মডেলিং এর ক্ষেত্রে?
হুম হুম। এই মুহূর্তে যদি একেবারে এই মুহূর্তের কথা জিজ্ঞেস করেন, এই মুহূর্তে আমি একটু সময় নিচ্ছি নিজের জন্য, because কাজে ব্যস্ত থাকার ফাঁকে ফাঁকে নিজেকেও তো ডেভেলপ করতে হয়, রাইট? Because যখন একটা নেক্সট লেভেলে, যেমন আমি এখন ফেস অফ বাংলাদেশ হলাম, সো আমার সেপ্টেম্বরে হচ্ছে গিয়ে সাউথ কোরিয়া যাওয়া লাগবে, সো এই টাইমটা তো আমার একটু এর থেকে বেটার হওয়ার জন্য এরপরের স্টেপটা কি, সেই স্টেপে যাওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে, সেটার জন্য একটু সময় নিচ্ছি।
আচ্ছা,
নিজেকে টাইম দিচ্ছি। আমার পড়াশোনায় একটা লম্বা ব্রেক ছিল, সো সেটা আবার কন্টিনিউ করছি।
হুম হুম।
সো এখন এই সময়টা একটু ব্রেকে আছি, কাজ করছি বাট প্রেশারটা একটু কম নিচ্ছি।
আচ্ছা, আপনি যেহেতু বিউটি পেজেন্ট করেছেন দুটো একসাথে, মানে সাধারণত দেখা যাচ্ছে যে একসাথে দুটো কেউ করে না, একটার পরেই আরেকটা, মানে দুটো সাকসেসই একসাথে, তো পরপর দুটো করার কারণ কি ছিল?
ওভাবে আসলে চিন্তা করিনি। ফেস অফ বাংলাদেশেরটা হচ্ছে কি ওভাবে চিন্তা করিনি। মিস ওয়ার্ল্ড বাংলাদেশে যাওয়ার প্ল্যান ছিল অনেক আগে থেকেই, নিজেকে প্রিপেয়ার করছিলাম ওভাবেই, বাট এবারেই যে আমি পার্টিসিপেট করব সেটা আসলে প্ল্যান ছিল না।
হুম।
সেটাও হুট করে করা, ফেস অফ বাংলাদেশটাও হুট করে করা।
ওকে ওকে।
সো আমি ভেবেছিলাম হয়তো বা আরেকটু প্রিপেয়ার হয়ে হয়তো বা পার্টিসিপেট করবো, পরে মনে হলো যে না, প্রিপারেশন নেওয়া যাবে, সমস্যা নাই।
জীবনে হুট করে করা কাজগুলো মাঝে মধ্যে সফল, মানে আমাদের সফলতা বয়ে আনে।
True, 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 true.
তো একটু আপনার পেজেন্টে সেই সময়টুকু জানতে চাই। ফার্স্টে মিস ওয়ার্ল্ডেরটাই জানতে চাই যে কেমন ছিল পুরো জার্নিটা।
জার্নিটা খুবই চমৎকার ছিল। আমাদের ক্যাম্পটা হয়েছিল মানাবেতে, 4 দিনের একটা ক্যাম্প ছিল।
হুম হুম।
সেখানে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে টপ 16 ছিলাম, সেখান থেকে টপ 10। সো সবার সাথে একটা খুব ক্লোজ বন্ডিং হয়ে গিয়েছিল। সো এখনও আছে, সবাই হচ্ছে নতুন কিছু মানুষ চিনেছি এবং অনেক ট্যালেন্টেড কিছু মানুষ পেয়েছি, যাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক ভালো ফ্রেন্ড বানিয়েছি। Nila, she became a very good friend of mine. So জার্নিটা সব মিলিয়ে মজার ছিল। আমরা অনেক একটা ট্রেনিং পিরিয়ডের পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা অনেক মজা করেছি ওখানে।
আর ফেস অফ বাংলাদেশে?
ফেস অফ বাংলাদেশেও হচ্ছে গিয়ে অনেকের সাথেই হচ্ছে আজরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্প, আজরা আপুর যে স্কুলটা, সেখানে হচ্ছে গিয়ে আমাদের গ্রুমিংটা হয়েছে। সো সেখানে হচ্ছে অনেকের সাথে পরিচিত হয়েছে, যাদেরকে অনেক আগে থেকে চিনতাম এরকমও ছিল, যাদের সাথে ইন্ডাস্ট্রিতে কাজ করেছি।
হুম হুম।
আবার নতুন অনেক ছোট ভাই বোনের সাথে পরিচয় হয়েছে। সো সব মিলিয়ে ভালো ছিল।
মিস ওয়ার্ল্ড বাংলাদেশের আগেও তো আপনি মিডিয়াতে কাজ করছিলেন।
হ্যাঁ, আমি মিডিয়াতে একটা মোটামুটি এখন মনে হয় একটা লম্বা সময় ধরেই কাজ করছি।
তো সেই ক্ষেত্রে যেটা হয় যে আমরা বেশিরভাগ সময় দেখি বিউটি পেজেন্টে তারাই আসে যারা মিডিয়াতে আসতে চায়। সেক্ষেত্রে মিডিয়াতে ইতিমধ্যে থেকে এবং সুনামের সাথে থেকে পরবর্তীতে একটা বিউটি পেজেন্ট করার কারণ কি ছিল? এটা কি আকাঙ্ক্ষাই কেবল?
বিউটি পেজেন্টে যারা হচ্ছে মিডিয়াতে আসার জন্য আসে, তারা হচ্ছে গিয়ে এটা চিন্তা করে আসে যে এই পেজেন্টে হচ্ছে গিয়ে কোনো একটা পজিশন পেলে আমার একটু ফেম, হ্যাঁ, কাজ পেতে ইজিয়ার হবে কাজ পাওয়াটা।
কাজ পেতে সহজলভ্য ব্যাপারটা হয়ে আসবে।
বাট আমার প্ল্যান ছিল আসলে মিস ওয়ার্ল্ডে পার্টিসিপেট করা।
ওকে
আমার এখনও প্ল্যান হচ্ছে ফেস অফ এশিয়াতে যাতে আমি অ্যাটলিস্ট বাংলাদেশকে প্রাউড বানিয়ে আসতে পারি।
ওকে।
আমার ইচ্ছাটা হচ্ছে সো that ওরা যাতে মনে রাখে যে ইয়াস, বাংলাদেশ থেকে এই বছর একটা খুব ভালো কেউ এসেছিল।
হুম হুম হুম।
যেমন
ওকে।
আগের বছরে যারা ছিলেন, শিরিন আক্তার শিলা, তারপর হচ্ছে গিয়ে ফাবলিহা, মারিয়াম আপু, শিলা আপু, তারা কিন্তু তাদেরকে কিন্তু ওখানে খুব পছন্দ করে। সো আমি চাচ্ছিলাম যে আমিও যাতে প্রাউড বানিয়ে আসতে পারি।
এক্স্যাক্টলি। অনেকে মনে করে যে ট্যালেন্টের পাশাপাশি অবভিয়াসলি ট্যালেন্ট, বিউটি দুটো থাকা লাগে, এর পাশাপাশি ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটাও থাকা লাগে। সো আপনার কাছে কি মনে হয়েছে যে কতটুকু স্ট্যাবল থাকলে আসলে বিউটি পেজেন্টটা করা সম্ভব?
অনেকে অনেক কথাই বলে, মিডিয়াতে আসতে গেলে পরিচিত মানুষ থাকা লাগে, পেজেন্টে যেতে গেলে ফিনান্সিয়াল ব্যাকআপ থাকা লাগে, এই কাজ করতে গেলে চাকরি পেতে গেলে বা মামা চাচার জোর থাকতে হয়। আমরা সব সময় হচ্ছে গিয়ে এক্সকিউজটা কেন আমি কাজটা করতে পারছি না সেই রিজনটা বের করতে পছন্দ করি, জাস্টিফাই করার জন্য যে আমার আসলে ক্যাপাবিলিটি আছে, আমার শুধু এই এই জিনিসগুলো নাই দেখে আমি কাজটা করতে পারছি না।
হুম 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 হুম
বাট আমি যেটা বিশ্বাস করি, আপনি যদি নিজেকে ডেভেলপ করেন, আপনি যদি যোগ্য হন, আপনি যদি কোনো খুঁত না রাখেন নিজের ভেতরে, এটা সম্ভব না যদিও, বাট এই প্রচেষ্টাটা যদি চালিয়ে যান সাকসেস আসবেই, এটা কেউ আটকে রাখতে পারবে না। সো আমার মনে হয় যে আমরা যতক্ষণ এই অজুহাতগুলো খুঁজছি, আমার এই ব্যাকআপ নেই, আমার সেটা নেই, এটার পিছনে সময় নষ্ট না করে সেলফ ডেভেলপমেন্টের পিছনে যদি আপনি সময় একটু ব্যয় করেন তাহলে যে কোনো কিছুই সম্ভব।
হুম হুম বেশ সুন্দর এবং টেকনিক্যাল একটা অ্যান্সার। আমাদের সময় হয়েছে ছোট্ট একটা ব্রেকের পর আমাদের আড্ডায় আরও অনেক প্রশ্ন বাকি আছে আমার। ভিউয়ার্স, গ্লস অ্যান্ড গ্লিটার থেকে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর আপনাদেরকে দেখাবো এই সপ্তাহে trendy looks and getup. আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি গ্লস অ্যান্ড গ্লিটারে। চলুন দেখে আসি এই সপ্তাহে ট্রেন্ডি লুকস অ্যান্ড গেটআপে নতুন কি লুক রয়েছে আপনাদের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি সাকিরুন ফ্রম সাকিরুন মেকওভার সালন। আমরা আজকে একটা পার্টি মেকওভার লুক দেখব। আমার সাথে আছে শাম্মা শিমু। আমরা এখন মেকওভার স্টার্ট করছি। আমরা সময়ের স্বল্পতার কারণে হাফ ডান করে রেখেছি, এখন আমরা বাকি মেকওভারটা কমপ্লিট করব। শাম্মা শিমু এমনিতে অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সহজেই খুব সুন্দর একটা মেকওভার ক্রিয়েট করতে পারবো ইনশাল্লাহ। আমরা একটু স্মোকি লুক করব সাইডে। আমরা ডার্ক ব্রাউন দিয়ে সাইডে একটু ক্রিজ লাইনটা ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন সেটাকে আরেকটু প্রমিনেন্ট করছি। ড্রেসের সাথে ম্যাচিং রেখে আমরা চোখের মিডলটা একটু কপার গোল্ডেন রাখবো। ইনার লাইনে আমরা কাজল ইউজ করব। এখন আমরা একটা ল্যাশ সেট করব, eyelash, false lash, golden colour দিতে। খুব বেশি ইউজ করব না, হালকা করে ইউজ করব।
ব্লাশ সেট হতে হতে আমরা কন্ট্যুরিং অ্যান্ড ব্লাশটা কমপ্লিট করে ফেলবো। ব্লাশ এন্ড ব্লেন্ডিংটা খুব সুন্দর করতে হবে, অনেক পারফেক্টলি করতে হবে, তাহলে কিন্তু একটা ন্যাচারাল সুন্দর লুক আসবে। আমরা লিপসটাকে একটু ক্লিন করে নিব সুন্দর করে, যেন লিপ কালারটা অনেক স্মুথলি সেট হয়। মেকওভারটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা হেয়ার স্টাইলটা করব। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গিয়েছে আজকে আমাদের পার্টি মেকওভার লুক। ভালো লাগে আপনারাও ফলো করতে পারেন। I wish আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।
চমৎকার একটা লুক আজ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দর্শক, সময় হয়েছে ছোট্ট আরও একটা বিরতি নেবার। বিরতির পর আবারও চলে আসবো আপনাদের জন্য বিউটি টিপস নিয়ে, তাও আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি গ্লস অ্যান্ড গ্লিটারে। দর্শক, চলুন দেখে আসি এই সপ্তাহে বিউটি টিপসে কি টিপস রয়েছে আপনাদের জন্য।
হাই, আমি সাকিরন, সাকিরনস মেকওভার স্যালন থেকে। আজকের বিউটি টিপসে থাকছে আমরা মেকওভারের আগে কিভাবে নিজের স্কিনটা কেয়ার করে নিতে পারি। সবসময় আমাদের প্রোগ্রামের আগে দেখা যায় আমরা অনেক স্ট্রেস থাকি, শপিংয়ে থাকি, তো আমাদের স্কিনটা অনেক ডিহাইড্রেট হয়ে যায়।
তো আমরা সবসময় ট্রাই করবো আমাদের প্রোগ্রামের আগে যেন স্কিনটা হাইড্রেট থাকে, সেজন্য আমরা পর্যাপ্ত পরিমাণ পানি খাবো, দিনে একটা ডাবের পানি খাওয়ার চেষ্টা করব। আমরা মেকওভারের আগে অবশ্যই স্কিনটা অনেক ভালো করে ময়শ্চারাইজিং করে নিব, টোনিং করে নিব, তাহলে আমরা একটা স্মুথ অ্যান্ড ফ্ললেস বেস পাবো ইনশাল্লাহ। আমরা একটু লেন্স নিয়ে কথা বলবো। যেমন আমরা সবাই চাই প্রোগ্রামের দিন লেন্স পরবো, আমাদেরকে সুন্দর লাগবে, কিন্তু আমরা অনেক সময় লেন্স পরে অভ্যস্ত থাকি না। প্রোগ্রামের দিন একদম কোনো দিন লেন্স ট্রাই করিনি, প্রোগ্রামের দিন এসে আমরা লেন্স ট্রাই করি, তখন আমরা লেন্সটা কিভাবে ক্যারি করতে হয় আমরা জানি না। তো আমরা সবসময় চেষ্টা করব বাসায় 2-3 বার প্রোগ্রামের আগে অবশ্যই 2-3 বার লেন্স পরে নিজেকে একটু অভ্যস্ত করতে, লেন্স কিভাবে ক্যারি করতে হয় এবং লেন্স পরার পরে কি কি জিনিসগুলো মেনটেন করতে হয়, যেমন অনেক বেশি লাইটের কাছে অনেক বেশি টাইম না থাকা, আগুনের কাছে না যাওয়া। আমরা যেন লেন্স পরার আগে নিজেকে একটু প্রিপেয়ার করে নিই এবং লেন্স পরার পরে কি করব কি না করব সেগুলো জেনে লেন্স ক্যারি করি। খুব ভালো হয় যদি একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা লেন্সটা ইউজ করি। অনেক সময় আমাদের লেন্স পরার পরে চোখে অনেক ইরিটেশন হয় বা জ্বালা পোড়া হয়, তখন আমরা মনে করি যে পানি দিচ্ছি ঠিক হয়ে যাবে। না, চোখ অনেক সেন্সিটিভ জিনিস, আমরা অবশ্যই ডক্টরের কাছে চলে যাব যেন কোনো ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করতে না হয়। আর একটা বিষয় নিয়ে আমি আর একটু বলতে চাই, আমরা মেকওভার করতে গেলেই স্কিন টোনটাকে অনেক ব্রাইটার করলেই মনে করি সুন্দর লাগবে, কিন্তু যদি আমরা নিজের স্কিন টোনটা রেখে মেকআপ করি, আমার মনে হয় আরও বেশি সুন্দর এবং ন্যাচারাল লাগবে আমাদেরকে।
সুন্দর একটা টিপস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, অবশ্যই বাসায় এই টিপসগুলো ফলো করার ট্রাই করবেন। আবারও চলে যাচ্ছি আমাদের আজকের গেস্টের সাথে, আমাদের যে আড্ডাটা চলছিল সেটাতে অনেক বিষয় নিয়ে তো কথা হচ্ছিল, এবার একদম ব্যক্তি আপনাকে নিয়ে কথা বলতে চায়। আমি জানি না স্ক্রিনে বসে আসলে দর্শকেরা কতটুকু দেখতে পাচ্ছে আপনাকে, কিন্তু আমি মেকআপ রুম থেকে দেখেই বেশ মুগ্ধ। ফাউন্ডেশন ছাড়া যে মেকআপ করা যায় এবং সেই মেকআপে যে একদম ফ্ললেস লাগানো সম্ভব, সেটা আজ আপনি প্রমাণ করেছেন। কিভাবে?
বেসিক্যালি ফাউন্ডেশন তো দেইনি, আমি কম্প্যাক্ট দিব প্ল্যান করেছিলাম, হাতে নিয়েছিলাম, এরপরে কিন্তু আর দেওয়া হয়নি না।
হুম হুম সেটাও দেননি, সো একদম বেয়ার ফেস।
সো একেবারে একেবারে বেয়ার ফেস, সো একেবারে বেয়ার ফেস, শুধু একটু মাস্কারা দেওয়া, ঠোঁটে হালকা দেওয়া, বাট বাকিটা আসলে পুরোই বেয়ার ফেস। মেনটেন করি বলতে আমার মেনটেন করার ওয়েটা হচ্ছে আসলে মেনটেন না করা। সো বেসিক্যালি আমি কিছুই করি না, শুধুমাত্র স্কিনটা ক্লিন রাখি আর ময়শ্চারাইজ রাখি।
ওকে,
রাতের বেলা একটু কোনো একটা ভালো ময়শ্চারাইজার দিয়ে ঘুমিয়ে যাই, সো that's it, আর কিছু না। আমি আমার স্কিনে কখনো কোনো ফেশিয়াল বা অনেক সময় পিম্পল হলে আমি ছেড়ে দিই। মাঝে মাঝে যে এক দুটো পিম্পল হয় না এমন না, but I let it be, সেটা নিজের মতো হয়ে নিজের মতো আস্তে আস্তে চলে যায়।
আচ্ছা, ওকে,
অনেকে হচ্ছে গিয়ে সেটা পপ করে, অনেক কিছু করে, আমি কখনোই আমার স্কিনে হাত দিই না,
নিজেকে আটকান কিভাবে? মানে এটা তো একটা নেশা।
আমি নোটিসই করি না। আমার হচ্ছে গিয়ে অন্যান্য দিকে এত ফোকাস থাকে, মানে এত কিছু নিয়ে হয়তো বা ফোনে আছি বা বই পড়ছি বা কিছু একটা করছি, আমার যে ফেসে পিম্পল হয়েছে আয়নার সামনে আসলে যাওয়া হয় না।
র ন্যাচারাল কণিকা ফিটনেসের জন্য কি করে?
ফিটনেস নিয়ে আমি ফিটনেস ফ্রিক।
ওকে,
ফিটনেসের জন্য আমি জিম করি রেগুলার। সো জিম আমার খুব পছন্দের একটা জায়গা, সেখানে জিম করছি 3 বছর ধরে।
কত বছর ধরে করা হচ্ছে?
তার আগে ক্যারাটে করতাম।
ওকে, তার মানে কখনো আপনি গুলুগুলু ছিলেন না, খুব মোটা?
না গুলুগুলু, না গুলুগুলু গুলুগুলু আমি এখনই আছি, মোটা ছিলাম না কখনোই, টু বি অনেস্ট।
হুম হুম,
আমাকে ক্যামেরা যারা যখন কেউ যারা হচ্ছে কি আমাকে সামনাসামনি কখনো দেখেননি, তারা কিন্তু আসলে বিশ্বাস করবে না যে হচ্ছে কি আমি আসলে খুবই স্কিনি একটা মানুষ, because আমার গুলুগুলু চেহারার জন্য আমাকে, হ্যাঁ ফেস ফ্যাটের জন্য আমাকে অন ক্যামেরা দেখতে অনেক গুলুগুলু লাগে, বাট এটা সবসময় ছিল।
ফেস ফ্যাট একটু বেশি। গল্প করতে করতে তো অনেকটুকু সময় আমরা পাড়ি দিয়ে ফেলেছি, আবারও মনে করিয়ে দিয়ে একটা গান শোনানোর কথা আছে, তবে তার আগে দর্শক যারা আছে তাদের কিছু বলার আছে?
এখনই সামনে আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি আমি সাউথ কোরিয়া। আমার জন্য দোয়া করবেন এবং আমি আশা করছি I will make you proud and ভালোবাসবেন যেভাবে ভালোবাসেন। Thank you so much.
গান শুনবো, তবে তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, গ্লস অ্যান্ড গ্লিটারে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এশিয়ান টেলিভিশনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ। এবারে গান শুনবো।
আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমার মতো। তারা কে বলি হাসে, কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশেরও তারাতে আঁকে কায়। আমার মতো সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ।